নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের কমেন্টের মাধ্যমে মতামত জানাতে পারো এবং ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 10টা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আমি ডিপেতে মাছের প্যাকেট রেখে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় মাছ নামিয়ে নিয়েছিলাম সকালবেলা, তখন ক্যামেরা করিনি তার জন্য। আজকে আমি মাছ রান্না করব সরা দিয়ে, তবে আমি অন্যরকমভাবে মাছটা রান্না করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আমি এখন নর্মাল থেকে আদা রসুনের বক্স নিয়ে নিচ্ছি, আর সাথে আমি র্যাকের নিচে সরা ছিল, আমি সরাগুলো নিয়ে নেব। আর ডিপ থেকে আমি ফ্রোজেন করা টমেটো নামিয়ে নিয়েছি তার জন্য। আর টি টেবিলটার উপর একটু এলোমেলো আছে, আমি সময় করে গুছিয়ে নেব তার জন্য। আর ফ্রাই প্যানটা এই জায়গায় রেখেছি, কারণ আমাদের তো মানে শোকেস নেই বা ক্যাবিনেট নেই, তার জন্য আমি ফ্রাই প্যানটা এই জায়গায় রেখেছি, পরে আমি রেখে দেব সময় করে, তার জন্য বললাম। টি টেবিলের উপরে সব কিছু রেখেছি, কন্টেনার সব কিছু, কারণ রান্নাঘরে রাখার মতো সিস্টেম নেই তার জন্য। আর ভাড়া বাসায় থাকি, বুঝতেই তো পারছো, নিজের মতো কিছু করা যায় না। আমি না এখন রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে আসার পরে অফ ক্যামেরায় ছড়া কেটে নিয়েছিলাম, অফ ক্যামেরাই করেছি, ক্যামেরা করিনি তার জন্য বললাম। আর বাহিরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, বাহিরের দিকটা একটু ভালো লাগছিল। রান্নাঘরের সামনে যে গাছগুলা ছিল, মানে জানলাটার সামনে, ওগুলো তো কেটে দেওয়া হয়েছে, তার জন্য অনেকটাই ফর্সা দেখা যায়। বাহিরের দিকে একটু ক্যামেরা করা যায় তার জন্য। আর বাহিরের দিকটা একটু ভালোই লাগছিল তার জন্য। এখন তো মানুষ ছিল না মাঠে, তার জন্য আমি ক্যামেরা করতে পারছিলাম। আর বিকালবেলা হলে মানে খেলাধুলা করে তো, তার জন্য আমি বাহিরের দিকে ক্যামেরা করা যায় না, মানে অনেক দেখা যাচ্ছে দুপুরের দিকেও আসে খেলার জন্য। আমি না দোনোটা চুলা জ্বালিয়ে দিলাম, আর একটা চুলাতে আমি সরা সিদ্ধ বসিয়েছি। আমি সরাটা ভাপিয়ে নেব। আর সরা যদি ভাপিয়ে না রান্না করি তাহলে আমাদের কাছে খেতে ভালো লাগে না, মানে খেতে পারি না, তার জন্য বললাম ভাপিয়ে নেওয়া লাগে। আরেকটা চুলাতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নেব, সাথে আমি তেল দেব। তেলটা একটু বেশিই দেবো, কারণ আমি এই তেলেই মাছটা ভেজে নেব, আবার এই তেলেই এই মাছটা রান্না করব তার জন্য। আর সরা বাফানোর জন্য আমি কিন্তু কোনো লবণ দেইনি, শুধু আমি ছড়াটাই বাফিয়ে নেব। আর দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পুরোটা কড়াইতে খুসনির সাহায্যে ছড়িয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি লবণ হলুদ মেখে রাখা যে মাছগুলো রেখেছিলাম, কই মাছগুলো, আমি এখন কই মাছগুলো দিয়ে ভেজে নেব। আমি একসাথে সবগুলা মাছ দেব না, 3 পিস করে ভেজে নেব। তবে মাছগুলা দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টিয়ে দেওয়া লাগে, তা নাহলে দেখা যাচ্ছে কই মাছগুলো বেঁকা হয়ে যায়। মানে যেটা আমি জানি ওইটাই বললাম, তার জন্য দেখুন আমি মাছগুলো কিন্তু উল্টিয়ে দিয়েছি, তা নাহলে মাছ বেঁকা হয়ে যাবে। এভাবেই না আমি কই মাছগুলো ভেজে নেব, একটু লাল করে ভাজবো, একবারে বেশি কড়া করে ভাজবো না। আর সাথে সাথে উল্টিয়ে দেওয়াতে মাছগুলো কিন্তু বেঁকা হয়ে যায়নি। আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছ ভাজা তেলেতে এখন কালো জিরে দিয়ে দেবো, বা কালি জিরা বলতে পারেন। আমি আজকে কালি জিরা, তারপরে আমি মাছ রান্না করব। আজকে আমি মাছ রান্না করার ক্ষেত্রে কোনো পেঁয়াজ দিচ্ছি না। দেখুন কালি জিরাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি বাফানো মানে হালকা যে ভাপিয়ে নিয়েছিলাম কচুর সরাগুলো দিয়ে দিচ্ছি। সরাগুলো দেওয়ার পরে আমি এখন মানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। লবণটা দেওয়ার পরে সরাটা কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। আমি এইভাবেই রান্নাটা করব আজকে। কালো জিরা ফোড়ন দিয়েছি, তার জন্য বললাম আজকে আমি পেঁয়াজ ছাড়াই রান্নাটা করছি। দেখুন তেলেতে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আমি এখন আদা রসুন বাটা দিয়ে দেবো 1 চামচ পরিমাণ। আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব, যাতে সরাটাও ভাজা হয়ে যায় আর আদা রসুনের থেকে যেটা কাঁচা গ্যাস ওই গ্যাসটাও চলে যাবে। তার জন্য এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি ভালো করে ভেজে নেব মশলার সাথে, মানে কচুর সরা সব কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমি গুঁড়া মশলা দিয়ে দেবো। আদা সরা সব কিছু ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি 1 চামচ পরিমাণ। আমার ধনিয়ার গুঁড়ি জিরার গুঁড়ি কিন্তু একসাথে, তার জন্য আমি 1 চামচ পরিমাণে দিয়েছি। আর সাথে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর সাথে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দেবো। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দেবো। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের মরিচের গুঁড়া দেখতে লাল, তবে তরকারি ঝাল হবে না, কালার হবে, তার জন্য বেশি দিয়েছি। আর সাথে আমি ফ্রোজেন করা টমেটো দিয়ে দিচ্ছি। আমি যে ডিপ থেকে টমেটোটা নামিয়েছি তার জন্য ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দিলাম। আর আমি কোনো পানি দিচ্ছি না, যেহেতু টমেটোর থেকে পানি ছাড়বে তার জন্য। আর দেখুন কড়াইটা আমি তো পরিষ্কার করে মেজে নিয়েছি, যে কড়াইতে আমাকেই দেখা যায়, ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে কড়াইতে আমাকে দেখা যায়।
দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটা কী অবস্থা। আমি তো কষানিতে বসিয়েছিলাম ঢাকনা দিয়ে, ঢাকনাটা উঠিয়ে দেখছি, দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে টমেটোর থেকে। আমি কিন্তু পানি দেইনি, আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন ভালো করে সরাটা কষিয়ে নিয়েছি, সাথে টমেটোগুলো কিন্তু গলে গিয়েছে। আমি তো ফ্রোজেন করা টমেটোটা দিয়েছি, তার জন্য টমেটোর থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি ওই পানিটা দিয়েই ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো, যেহেতু আমি ভালো করে কষিয়ে নিয়েছি সরাটা, আর সাথে টমেটোটাও গলে গিয়েছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর আমি তো যে কোনো রান্না করার ক্ষেত্রে আমি গরম পানিটা দেওয়ার চেষ্টা করি। গরম পানিটা দিলে তরকারি কালারটাও ভালো আসে, আবার তরকারিটা মানে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি করে, তার জন্য বললাম। দেখুন আমি পানিটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আরও কিছুটা পানি দেবো, মানে যতটুকু পরিমাণে ঝোল রাখবো ওই পরিমাণে, একবারে বেশি ঝোল রাখবো না, তার জন্য পানিটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি কিছুটা আমি না এখন পিছনের বারান্দায় চলে আসলাম। পিছনের বারান্দায় এসে একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। বাহিরের দিকে তেমন কিছু দেখা যাচ্ছে না, তারপর একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। পুষ্কুনিটা দেখা যাচ্ছে। এই কদিনে বৃষ্টিতে না পুষ্কুনিটা পানিয়ে ভরে গিয়েছিল। পুষ্কুনিটা কিন্তু অতটা গর্ত ছিল না, তার জন্য বললাম আমি। আর দেখুন আজকে না হাঁসগুলি দেখা যাচ্ছে না, তবে আজকে দুইটা হাঁস দেখছিলাম, শুধু সাওয়ার সম্ভবত হতে পারে, মানে ছোট বাচ্চা হাঁস বলে যেগুলাকে, তার জন্য বাইরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। আর অরিজিনাল সাউন্ডটা না রাখতে পারিনি আমি। বারান্দা থেকে না আমি এখন রান্না করে চলে আসলাম। দেখুন তরকারিটা জল ফুটে গিয়েছে, দাঁড়ান চেক করে দেখাচ্ছি টমেটো সিদ্ধ হয়েছে কিনা, সাথে সরা সিদ্ধ হয়েছে কিনা। তবে সরা কিন্তু একবারে ভেঙে যায়নি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে সরা কিন্তু সিদ্ধ হয়েছে, টমেটোর সাথে সিদ্ধ হয়ে গিয়েছে, মানে সরাটা একবারে বেশি গলে যায়নি, তার জন্য বললাম। এরপর যে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দেবো। আমি এখন ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ মানে একটু ফুটিয়ে নেব, তারপর আমি চুলাটা অফ করে দেব। আজকে আমি কই মাছটা রান্না করেছি শুধু সরা আর সাথে মানে কালিজিরা বা কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করেছি। আজকে আমি পেঁয়াজ দেইনি, ইচ্ছা করি আজকে আমি পেঁয়াজটা দেইনি। আজকে পেঁয়াজ ছাড়া রান্না করতে ইচ্ছে করছিল, তার জন্য পেঁয়াজ ছাড়াই রান্নাটা করলাম। আর শুধু আদা রসুন বাটাটা দিয়েছি, তার জন্য বললাম আমি। কিছুক্ষণ আগেও না রৌদ্র ছিল, এখন কিন্তু রোদ নেই। দেখুন কীরকম মেঘলা ওয়েদার হয়ে গিয়েছে, মানে যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যাবে। আমার তরকারি রান্না করা হয়ে গিয়েছে। দেখুন কচুর সরা দিয়ে মাছ রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব, সাথে বলেতে আমি ঢেলে নেব।
মাছের তরকারিটা আমি বলেতে আমি ঢেলে নিয়েছি। দেখুন তরকারির কালারটা দেখুন, রান্না করে কিন্তু কালারটা বোঝা যাচ্ছিল না, কারণ আমি ক্যামেরাটা দূরে ফিটিং করেছিলাম আর রান্নাঘরের লাইটটাও মানে নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য আমি লাইটটা অন করতে পারিনি, তার জন্য বললাম। দেখুন কালারটা দেখুন, তরকারির কালারটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমি সরা দিয়ে সাথে কালিজিরা মাছ রান্না করে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।